হে বন্ধুরা, আমরা সকলেই জানি গরু একটি গৃহপালিত প্রাণী। একটা সময় ছিল যখন ছোটখাটো খামারিরা এবং গ্রামের মানুষ গরু লালন পালন করত, কিন্তু বর্তমানে ধনী গরিব সবাই গরু লালন পালন করে থাকে।
ইনশাল্লাহ আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো অবস্থায় আছে এবং ভালো অবস্থায় থাকবে।
আর মডার্ন টেকনোলজি ব্যবহার করে সবাই গরুগুলোকে আরও বেশি বৃহৎ আকৃতির বানাতে চায়। আর বর্তমানে বড় গরুগুলোর পাশাপাশি এমন অনেক গাভী আছে যেগুলো দিনে চল্লিশ থেকে পঞ্চাশ লিটার পর্যন্ত দুধ দেয়। এই গরুগুলোর এক একটির দাম কোটি টাকার উপরে। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে দামি প্রজাতির দশটি গরু, যেগুলো লালন পালন করে আপনিও মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা দশ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নাম্বার দশ, বেলজিয়াম ব্লু। এই গরুটিকে আপনি হয়তো এর আগেও ইউটিউব, ফেসবুক অথবা টিকটকে দেখেছেন, কারণ এটি একটি ভাইরাল গরু। বন্ধুরা, এই গরুটিকে একটু ভালো মতো দেখুন, মনে হচ্ছে মানুষের মতো এই গরুটিও জিম করে থাকে। আমাদের দেখানো সবগুলো গরুর মধ্যে এই গরুটি একটু আলাদা, কারণ হলো এই গরুটি জিম করা বডি। এখন আপনি ভাবতে পারেন এই গরুগুলো কি আসলে মানুষের মতো জিম করে? উত্তর হবে না, কারণ এই গরুগুলোর বৈশিষ্ট্য এমনই হয়ে থাকে। আর এক একটি বেলজিয়াম ব্লু প্রজাতির গরুর ওজন দুই হাজার তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এই প্রজাতির এক একটি গরুর দাম পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তবে বাংলাদেশে এই প্রজাতির গরু সচরাচর দেখা যায় না। নাম্বার নয়, ব্রাহ্মা। বন্ধুরা, ব্রাহ্মা প্রজাতির গরু ভারতে বেশি দেখা যায়। এই গরুগুলোর গায়ের রং বিভিন্ন রকমের হয়ে থাকে। আর এই প্রজাতির এক একটি গরুর ওজন পনেরোশো থেকে দুই হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। একটি ব্রাহ্মা প্রজাতির গরুর মূল্য পনেরো থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই জাতের গরুগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে, কারণ এদের শরীরের লোম অনেক মসৃণ এবং তেলতেলে হয়ে থাকে। বর্তমানে ব্রাহ্মণ প্রজাতির গরুগুলো বাংলাদেশেও দেখা যায়। এই প্রজাতির গরুগুলো অনেক দ্রুত বড় হয় এবং তাদের মাংস বৃদ্ধির ক্ষমতাও অনেক বেশি, তাই এগুলো পালন করা অনেক সহজ। নাম্বার আট, সিবি ব্যানারি। এই সিবি ব্যানারি প্রজাতির গরুগুলো মূলত পাকিস্তানি। পাকিস্তানি এই প্রজাতির গরুগুলো সারা বিশ্বে ব্যাপক পরিচিতি পেয়েছে। এই প্রজাতির এক একটা পূর্ণবয়স্ক গরুর ওজন দুই হাজার ছয়শো কেজি পর্যন্ত হয়ে থাকে আর এর উচ্চতা আট ফুট পর্যন্ত উঁচু হতে পারে। এই গরুটিকে দেখে মনে হচ্ছে এটা যেন একটা ছোটখাটো হাতি। এই গরুগুলোর মাংস খুবই সুস্বাদু হয়ে থাকে। বিশ্বজুড়ে পাকিস্তানে এই গরুগুলোর চাহিদা অনেক বেশি থাকে। ঠিকমতো লালন পালন করতে পারলে এই প্রজাতির এক একটি গরু আপনি পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। নাম্বার সাত, জার্মানি অ্যাঙ্গাস। বন্ধুরা, এক একটি গরু মূলত এক একটি দেশের হয়ে থাকে, যেমন জার্মানি অ্যাঙ্গাস। এই গরুটি জার্মানির, আর জার্মানিতে এই প্রজাতির গরু বেশি দেখা যায়। জার্মানি অ্যাঙ্গাসের উচ্চতা কম হলেও এর ওজন কিন্তু অনেক বেশি হয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক জার্মানি অ্যাঙ্গাস দুই হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। সাধারণত জার্মানি অ্যাঙ্গাসের এক একটির দাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে বাংলাদেশে এই প্রজাতির গরু অনেক কম দেখা যায়। নাম্বার ছয়, সিয়ানিনা। সিয়ানিনা মূলত একটি ইতালীয় গরুর প্রজাতি। মূলত এই জাতের গরু ইতালিতে বেশি দেখা যায়। তবে এই গরুগুলোর আকার আকৃতি বেশ বড়।
আর এই কারণে বর্তমানে এই প্রজাতির গরু সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এই প্রজাতির একটি পূর্ণবয়স্ক গরুর ওজন আঠারোশো কেজি পর্যন্ত হয়ে থাকে। এমন একটি গরুর উচ্চতা ছয় ফুট পাঁচ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। তবে এই গরুগুলো বেশ শান্ত প্রকৃতির হয়ে থাকে। এই গরুগুলোকে খোলামেলা স্থানে লালন পালন করতে হয়। বর্তমানে বাংলাদেশেও এই প্রজাতির গরু দেখা যায়। তবে এই জাতের গরুগুলোর দাম কেমন হতে পারে সেই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। ইতালির এই সিয়ানিনা প্রজাতির গরুগুলো আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার পাঁচ, মন্টোবেলিয়ার্টস। বন্ধুরা, এই প্রজাতির গরুগুলো মূলত দুধ উৎপাদনের জন্য বিশ্ববিখ্যাত। এই গরুগুলোকে বেশি দেখা যায় অস্ট্রেলিয়াতে। এই প্রজাতির গরুগুলো থেকে প্রতিদিন গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়। এক একটি পূর্ণবয়স্ক মন্টোবেলিয়াটের ওজন দুই হাজার তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশেও এই প্রজাতির গরু দেখা যায়। ঠিকঠাক মতো লালন পালন করতে পারলে এই প্রজাতির এক একটি গরু আপনি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। নাম্বার চার, লিমুসিন। গরু প্রজাতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো লিমুসিন। এখন যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটি ভয়ঙ্কর গরুগুলোর মধ্যে অন্যতম। এই গরুগুলো খুব তাড়াতাড়ি রেগে যায়। একজন মানুষ কখনো এই ধরনের গরুগুলোকে কন্ট্রোল করতে পারে না। উনিশশো উনসত্তর সালে আমেরিকা এই ধরনের হাইব্রিড গরুগুলো তৈরি করেছিল। এই গরুগুলোর এক একটির ওজন প্রায় দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। ঠিকঠাক মতো লালন পালন করতে পারলে এই প্রজাতির এক একটি গরু আপনি পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। নাম্বার তিন, ইন্দোনেশিয়ান সেমেন্ট্রাল। বন্ধুরা, ইন্দোনেশিয়ার এই গরুগুলো দেশের ঐতিহ্য বহন করে বেড়ায়। পৃথিবীর যে দেশে হোক না কেন এদের গায়ের রং দেখেই বলে দেওয়া যায় যে এটা ইন্দোনেশিয়ান গরু। একটি পূর্ণবয়স্ক ইন্দোনেশিয়ান সেমেন্ট্রাল গরুর ওজন দুই হাজার পাঁচশো কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এদের দামও কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এমন একটা গরু ঠিকঠাক মতো লালন পালন করতে পারলে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। নাম্বার দুই, সাউথ দেবান। সাউথ দেবান গরুগুলো দেখতে ছোট হলেও এর ওজন কিন্তু অনেক বেশি হয়ে থাকে। অন্যান্য গরুগুলোর তুলনায় এই প্রজাতির একটি পূর্ণবয়স্ক গরুর ওজন দুই হাজার একশো কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এই গরুগুলো দেখতে অনেকটা লাল কালারের হয়ে থাকে। ঠিকঠাক মতো লালন পালন করতে পারলে এই প্রজাতির এক একটি গরু আপনি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তবে বাংলাদেশে এই প্রজাতির গরু খুবই কম দেখা যায়। নাম্বার এক, পাটনেসেস। পাটনেসেস অত্যন্ত শান্ত প্রকৃতির একটি গরু। মূলত এই গরুগুলো শুষ্ক ও আরামদায়ক স্থান থাকতে বেশি পছন্দ করে থাকে। তবে এই গরুগুলো বেশ শান্ত প্রকৃতির হয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক এই জাতের গরুর ওজন দুই হাজার তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে। ঠিকমতো লালন পালন করতে পারলে এই প্রজাতির এক একটি গরু আপনি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। বাংলাদেশে এই জাতের গরু খুবই কম দেখা যায়।
তো বন্ধুরা, দানবাকৃতির এই গরুগুলোর মধ্যে আপনার কত নাম্বার গরুটি ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা দশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।